কি মাছ এটা দীপঙ্কর দা? একটু খেলি না ভালো হবে। এই এই কাকার একটা সাইজের রুই হয়েছে, প্রায় কিলোখানিকের লাইনের, একদম ননস্টপ মাছ খেয়ে গেছে। হ্যালো ব্যাস বন্ধুরা, তা আমরা আজকে এসেছি বাগআঁচড়া নদীতে মাছ ধরতে। নদীতে এত পরিমাণ জল বাড়া, এখন যা মাছ খাচ্ছে হুইলে বেশি মাছ খাচ্ছে, অনেক শিকারি এসছে, পাড় থেকে বেশি পরিমাণ মাছ খাচ্ছে, যা জল বেড়েছে, মানে হাত চেপেও খাচ্ছে কিন্তু পাড় থেকে সব থেকে বেশি। তা আমরা হাত চেপে এসেছি। তা আমরা আজকে ফুট ফোটাবো আর কি, হুইল চালার জায়গাটা আমরা করব, যে আমাদের জায়গাটা আছে বারোটা অব্দি আমরা মাছ ধরে জায়গা করব। অমলদা, মাছ হচ্ছে তো গঙ্গাতে নাকি?
হচ্ছে তো, এখন কি ভাব পাচ্ছি তো।
ও পাচ্ছে না না। এই যে সব চায়না জাল, এনারা জাল পেতেছিল। এই যে দুটো মাছ হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দুটো রুই।
বেশি সকালে করে লাভ নেই।
তা গঙ্গাতে ভালো পরিমাণ মাছ হচ্ছে বন্ধুরা। আর আমার দীপঙ্কর দা আর একটা ছিপ আনতে গেছে যেহেতু, আর তিনটে রুটি আমি এখন মাখতে থাকবো। তা বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর মাছ হিট হলে আমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব। আজকের নৌকাটা খুবই ভালো আছে, আর প্রচুর শিকারি বসেছে আজকে। আর অমলদা এসে চিন্তাতে পড়ে গেছে, না ডব পাচ্ছে না নৌকা পাচ্ছে। তা এক কাকা এসছে ওই যে পাড়েতে টোপ মাখছে, পাড় থেকে ফেলবে, মানে ফুট থেকে হুইল চালবে। এখন সব থেকে মাছ খাচ্ছে হুইলেতে। মাছ ধরা পয়েন্টে চলে এসেছি, সবে আমরা চার মশলা করলাম। তা আমাদের এই সাইডটা একটা মাছ ঢুকেছে, টোপ নেওয়ার মানে আছে সম্ভাবনা। মাছটা ওই যে সাইজ, ওই দেখো, তাকাও একবার, তাকাও, তোমার ছিপে থাকবে তো ওই মাছ। এই দেখো কেমন বজ বজ করছে। তা বন্ধুরা তোমরা কমেন্টে জানাও ওটা কি মাছ হবে। আমার ক্যামেরাতে যতটা এসছে আমি ততটা দেখাচ্ছি, মানে ঢেউ তাও ওই দেখো কেমন মানে বুজবুজি তুলছে, মানে একদম সাইজের মাছ, আনুমানিক কিলো দুয়েক হবেই। তো অনেক চেষ্টাতে আছি, তিনখানা টোপ দেওয়া হয়েছে, একটা টোপও নেইনি। আমরা চেষ্টা করে যাচ্ছি কি টোপে মাছটা খাবে।
ওইদিকে আমার এক বাদকুল্লার বন্ধু সাগর ওইখানটায় বসেছে হুইল নিয়ে পাড় থেকে। উনার চারে মাছটা দেখো কেমন ফুট তুলছে। ক্যামেরায় যতটা দেখানো সম্ভব আমি দেখাচ্ছি। পুরো এখানটায় মানে জলের যে ফুপড়ি বলে বা ফুট বলে সেটা পুরো উঠে গেছে ওখানটায়, কিন্তু মাছে টোপ নিচ্ছে না। জানি না, হয়তো জলের প্রবলেম থাকতে পারে, তবু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই যে দীপঙ্কর দা মনোযোগ সহকারে ছিপ হাতে করে দাঁড়িয়ে আছে, মাছ টোপ নিলেই খ্যাচ। এই যে এই পয়েন্টে চারেতে মাছ পুরো বজবজ করছে। আজকে প্রচণ্ড ঢেউ নদীতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কি জন্য আমার নিজেরও টোপ ফেলতে হবে, চেষ্টা করতে হবে। বন্ধুরা আমাদের মাছ হয়েছে। আর এই যে আমার দীপঙ্কর দা একা একা এখন নৌকাতে থাকবে, আর ওই পাড়েতে আমি আর পরেশ দা ফুট করব। পাড়েতে যেহেতু মাছ খাচ্ছে, পাড়েতে ফুট করবো হুইল ফেলার জন্য। আর এই যে আমরা যা মাছ পেয়েছি, এটা তোলো কাকা, দেখাও মাছগুলো। এই প্রায় চার পাঁচটা যাই হোক আমরা পেয়েছি, মাছগুলো তোলা দেখাতে পাইনি। চলো তা আমি এখন পা পাড়েতে চলে যাব।
এই দেখো দেখো দেখো, ওই একটু বসে ফেলে তাহলে চলে যাবো মাছ।
একটুখানি হালকা হাইট করে বেঁধে দাও,
হাইট করে কত
সব ওই সাতশো আটশো এমন সাইজের। আর এদিকে জাল মারছে,
এনে দাও,
চারের মাছগুলো সব পালাবে।
একটু জলটা ওই সেউতি করে ফেলে দিবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখনই ফেলে দিচ্ছি।
বললাম না মাছ হবে, তোমাদের বললাম আমি, তুমি বললাম না মাছ হবে, দেখো তোমার যাও।
না মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে। দীপঙ্কর দা তোমার তো এখন একা একা থাকতে হবে।
এটা তো ফুটে পড়ে মাছ ধরছে গো,
দীপঙ্কর দা তোমার তো একা একা থাকতে হবে এখন।
হুম। আরে বিয়ের পরে তো অনেকদিন একাই ছিলাম।
তাহলে একাই থাকবে এখন না? থাকো, বিড়ি কিন্তু জ্বালায় দেবে না কেউ। তো এখন হুইলে সব থেকে ভালো মাছ খাচ্ছে, বড় বড় সাইজের। তা হুইলের ফুটটা এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করবো, আমাদের যেহেতু তিনখানা ফুট হবে। আর এই যে এদিকে জালে চাপ জাল বা যাই বলে থাকুক, ছাটি জাল, এই জাল ফেলে মাছ ধরছি এনারা।
এই পাশে দিয়ে যেতে হবে।
আর কৃষ্ণ কৃষ্ণনগর থেকে আমার বন্ধু এসছে, এদিকে মাছ ধরছে। মানে এত পরিমাণে শিকারি এসছে, বাগাসটার মাছের থেকে শিকারি বেশি হয়ে গেছে এখন। পাড় থেকেও মাছ খাচ্ছে।
আর ভিডিও করে কি হবে?
উফ, হয়েছে একটা না?
চলে আসে না, শিব গুছানো হয়ে গেল।
ও চলে গেছে,
না হ্যাঁ হয়েছে।
সাগর চলে গেছে নাকি?
নৌকো কাউকে দিয়ে যাবো না, বুঝলে তো?
না না, পাগল নাকি, আমরা সন্ধ্যের সময় যাব।
হুম, সে যখনই যাও।
এই যে একটা পাড় থেকে খেয়েছে, এই প্রায় সাত আটশো একটা খেয়েছে না। এখানে যাই হোক একটা কাকা বসে সেরেস্তা চালছে চারটে। কাকা টান হয়েছিল নাকি একটা?
না, আর একটা টেনেছিল, মানে মাছটা খুলে গেছে।
খুলে গেছে না? একটা টেনেছিল। কালকে তো ভালো পরিমাণ মাছ খেয়েছে বলো?
কালকে তিনটে হয়েছে,
কালকে তিনটে হয়েছিল। সাইজ কেমন?
ওই সব সাতশো আটশো।
সাতশো আটশো না? তা বেশ বন্ধুরা, বাগাসটা গঙ্গাতে এখন ভালো পরিমাণে মাছ খাচ্ছে। কালকেও কাকা তিনটে টান পেয়েছে, আজকে একটা টান পেয়েছে, খুলে গিয়েছে। তাই ইনি পাড়ে বসেছে, পাড়ে বসে এই চারখানা অলরেডি হয়ে গেছে। এই যে চারখানা রুই।
এই যে সব ওই কিলো লাইনের, আশা করি এনার আরও হবে। সবে বেলা দুটো বাজে, সব আটশো নশো কিলো লাইনের মাছ। তো ওইদিকে নাকি একজনের একটা হুইলে খেয়েছে। ভালো পরিমাণ মাছ খাচ্ছে বাগআঁচড়াতে। কালকে কতগুলো হয়েছিল কাকা?
কালকে হয়েছিল দশ পিস।
দশ পিস হয়েছিল। হাত চিপে না?
হ্যাঁ পাচ্ছি।
ওই যে একটা মাছ খেললো।
হ্যাঁ, ও মাছ খেলেই যাচ্ছে।
কালকে দশ পিস হয়েছিল না?
হ্যাঁ,
জায়গা তো তলা পরিষ্কার নেই বলো,
তলা পরিষ্কার নাই, তলা নোংরা তো।
তলা যদি পরিষ্কার থাকতো আরও মাছ খেতে বলো।
হুম, তলা পরিষ্কার তাহলে মাছ খেতে।
ওইটাই।
একখানা বড়শি ভেঙে নিয়ে গেছে কালকে।
আজকেই? কালকে বসি ভেঙে নিয়ে গেছে না?
একটা বড়শি ভেঙেছে, একটা সোজা করেছে।
কালকে তাহলে দশ পিস হয়েছে না?
দশ পিস পেয়েছি, আর ওই দু পিস ওই বললাম একটা বড়শি ভেঙেছে, আর ওই তোমার একটা সোজা করে দিয়ে গেছে।
তাহলে কালকে ভালো পরিমাণ মাছ খেয়েছে।
কালকে মাছ খেয়েছে
এই যে মাছ উঠছে,
ভালো।
ফটাফট ফটাফট মাছ উঠছে। আর এই যে এদিকে আর এক কাকু হুইল ফেলছে। কাকু কালকে আসা হয়েছিল নাকি?
এসেছিলাম,
কালকে খবর কি, কাল হয়েছিল আপনার?
ওই ছোট একটা হয়েছিল, ওই মরে ফেলে কিসে কাটবো
কালকে একটা হয়েছিল না? শ্যাওলায় পড়েছে নাকি?
কে জানে, চোখটাই নষ্ট হয়ে যাবে। কিসে বাঁধলো গো?
তাই যে কাকুর আর একটা হুইলে টান পেয়েছে।
এখানে বড়শি আছে, হ্যাঁ কোথায় গেল বড়শি?
হ্যাঁ ওই সামনে আছে
হ্যাঁ এই তো বড়শি, দেখো মৃগেল মাছ।
মৃগেল না?
হ্যাঁ
সকালে একটা টান পেয়েছে, আর এই এখন একটা টান পেলো দুপুরের দিকে। যাই হোক টুকটাক টুকটাক মাছ হচ্ছে। আপনার বাড়ি কোথায় কাকু?
আমার বাড়ির কাছাকাছি।
কাছাকাছি না? শান্তিপুরের মধ্যেই।
হ্যাঁ
হুম হুম
এটাই তো শান্তি।
হবে পাঁচ ছশো।
হ্যাঁ পাচ্ছে সে।
যা খাচ্ছে সব টেনে খাচ্ছে না?
হ্যাঁ
ইনি যা মাছ ধরছে, এই যে কাটা, হয়তো অনেকের অনেকের মনে প্রশ্ন থাকতে কেমন কাটায় মাছ ধরছে। একদম সরু কাটা, যেটা আর কি টিকিট পুকুরে ইউজ করা হয়।
পাঁচ কাটা ছ কাটা, তিরিশ পঁয়ত্রিশ এম এম সুতো,
হ্যাঁ বললে
ভাবছিলাম বসটা হয়তো আসবে না, বেঁধে গিয়েছে।
ও
প্রায় তিরিশ পাল্লা। মানে এখন বাঘ বাগাছাড়াতে টুকটাক মাছ খাচ্ছে না কাকু? বাগাছাতে এখন টুকটাক মাছ ভালোই খাচ্ছে না?
এইখানে প্রতি সময় খাই,
কখন টেনে দেবে কেউ জানে না নাকি? সব শিকারি একদম ধৈর্য সহকারে বসে আছে।
কটা হলো মাস্টারমশাই?
আমি তো একটা মিরকেল দেখে আসলাম। এই যে মাছ উঠলো,
ও উঠলে কি হবে তাই মাস্টারমশাই?
একদম সাইজের মাছ উঠে যাচ্ছে ননস্টপ।
ভাইদের হোক আর যাই হোক কাকা, বসি না খেলে কোনো বুদ্ধি চলবে না গো।
ওইটাই
তাহলে কাকাদের বাড়ি কোন জায়গায় গো?
আমাদের বাড়ি এই তো কন্দখোলা নতুন পাড়াতে।
কন্দখোলা।
হ্যাঁ হ্যাঁ কন্দখোলা। এখানে একটা হয়েছে না?
একটা হয়েছে
এই হুইলে না
বোতলে।
বোতলে কখন হলো?
এই তো তুমি আসার একটু আগে।
ও বাহ, এই যে কাকারও একটা বনি হয়েছে। মানে আসলে ফেরত নেই, টুকটাক টুকটাক সবারই খাচ্ছে মাছ। ওই যে একটা সাইজের মাছ উঠলো, পাল্লা সাইজ।
ওই কোনায় সব ধরা ছিল, ওইখানে ধরা ছিল, ওই জায়গায় পড়ে আছে।
তো এই মুহূর্তে এই কাকার একটা সাইজের রুই হয়েছে, প্রায় কিলোখানিকের লাইনের। এই আধা ঘন্টার মধ্যে দুটো টান পেল।
কি মারা জ্বালা, ওরা সেই কার্টুন দেখার মতন দাঁড়িয়ে বলি তো।
কালকে আসা হয়েছিল কাকু?
হুম,
কালকে কতটা হয়েছিল?
কালকে ওই দাদা পেয়েছিল, আমার এখানে বসে তিনটে পেয়েছে।
ও
এবারে ওই যে নেটটা তুলে দে একটু।
আমি তুলছি, আমি তুলছি, অসুবিধা নেই, তখন আমি তুলে দেবো ওখানে।
এটা পাউরুটি খেলো?
হুম হুম,
হ্যাঁ, তো কে মাছের
মানে পাউরুটি পিঁপড়ের ডিমে খাচ্ছে টোপ। দেখো সাবধানে, কষ্টের জিনিস।
এখানটা ইয়ে আছে,
হ্যাঁ কাটা,
মাছের মহিমা বোঝা দায়,
খোলো গিটটা, খোলো গিটটা খোলো।
কখন যে কি খাবে বলা মুশকিল জানো।
ওইটাই। আশা করি কাকুর আরও মাছ হবে।
ওই প্রায় অনেক অনেক কথা ধরছিল তো, সব তো উঠে চলে গেল। ওই যে একটা ইয়ে সাদা তিরপল না কি রয়েছে ওর পাশে।
সকালে একটা কাকুর টেনেছিল ভালো বড় মাছ, যেতে যেতে খুলে গেছে,
আমার জায়গা এখানে আর আমি আর বসবো না,
এই মুহূর্তে দুটো কোটো খালি, মানে আমি ওটা ওটা ধরেছি, এখন চালা হয়নি,
তার মধ্যে টেনে দিয়েছে না,
তার মধ্যে টেনে দিয়েছে।
এখানে আমি আর বসবো না মনে হচ্ছে। কেন জানো, এত বোন বাপরে বাপ,
একদম সাইজের কাটা
দেখ এখন চালানো টালানো কিছু নেই, মাছ খেয়ে যাচ্ছে।
মাছ খেয়ে যাচ্ছে। আর যখন চানাচ্ছে
আর সকালের দিকে জিম দিচ্ছে, মাছ উঠছে, কিন্তু তখন মাছ খায়নি।
তখন মাছ খায়নি, এখন মাছ খেয়ে যাচ্ছে। যখন খাবে তখন এমনিতেই খাবে।
বুঝলে?
হুম,
আমার এই হুইলটাও এখানে চালা ভুল হলো। এখানে চারটাই করা অন্যায় করে ফেলে জায়গা বনের মধ্যে একদম অপরিষ্কার জায়গা।
জায়গা পরিষ্কার নেই নাকি?
যাকে চেলে ফেলেছি আধ ঘন্টা পর তুলে ওইখানে একটা চালবো, ওইখানে জায়গাটা পরিষ্কার আছে।
আচ্ছা, দোকানে এদিকে ঠেকা হবে না এদিকে ঠেকা হবে?
এইদিকে যাও, এইদিকে যাও,
ওখানে এদিকে যাও,
এদিকে যাবো,
হুম এদিকে
না না এইদিকে কাছে হবে।
এদিকে যাবো,
এইদিকে কাছে হবে
বলতে এদিকে কাছে হবে।
না না
না না এদিকে ওই প্রায় প্রায় ফিফটি ফিফটি হবে।
অ্যাকচুয়ালি ধরতে গেলে প্রায় মিডিল, তবু এটা কাছে। আপনি আমরা এখানকার লোকাল, আমি বলছি সামনের দিকে যান, এটা কাছে হবে।
রুটি ফুটি পাওয়া যাবে?
হ্যাঁ,
এইদিকে গেলে কনফার্ম রুটি পাবা।
আর রুটিটা এখানে এদিকে দোকানে পাবেন, কিন্তু এখন
এই যে তোপে মানে মাছে ফাতনা নিয়ে দীপঙ্কর দাকে সিগন্যাল দিচ্ছে, বলছে এই যে আমি খাচ্ছি খাচ্ছি।
পড়ে গেলাম তো। কত করে আছে দীপঙ্কর দা?
হবে দশ পনেরোটা।
দশ পনেরোটা না? আশা করি তো এখন হবে নাকি?
হ্যাঁ,
বাহ, এর আগেরটা ভালোই নিয়েছিল বলো। বলছি ছিপ তো আরও আছে, আরও কটা ফেলে রাখো এরকম নাকি? খাওয়া তো ভালো, অসুবিধা নেই তো।
পাঁচটা সিট তো ভাঙলো আজকে।
কখনো ভেঙেছে? চারটে না পাঁচটা?
পাঁচটা।
পাঁচটা ভেঙেছে না? কি অবস্থা! আবার ভাঙবে কি আছে, আবার কিনবো। মানে এত পরি এত পরিমাণে জল, মানে টোপ হাত দিয়ে ছুঁড়ে ফেলতে হচ্ছে। এই যে আবার খাবে। এই যে দীপঙ্কর দা একদম ননস্টপ মাছ তুলছে, মানে প্রায় টোপে টোপে। কি মাছ এটা দীপঙ্কর দা? একটু খেলি না ভালো হবে। এই কেমন সাইজ আছে দীপঙ্কর দা? ওই ছ সাতশো হবে। ও যা ভোল্টেজ দেখাচ্ছে অমনি হবে। মৃগেল,
হুম,
ও টোপটা কিন্তু নামেও নেই, টোপটা কিন্তু নামেও নেই, তার আগে নিয়ে নিয়েছে। ভরবা না ওর মধ্যে?
পরে বলবো, আমার এটা ধরে নেই।
ও তাহলে ঠিক আছে, একসঙ্গে রাখবে বলছে দীপঙ্কর দা। তো বেশ বন্ধুরা, আমাদের মাছ ধরা আজকের মতন ফিশিং শেষ। সে এসছি আমরা ফার্স্ট ভোরে ছটার সময় নৌকা নিয়ে। নৌকাতে প্রচুর পরিমাণে জল হয়ে গেছে। তা আজকে দীপঙ্কর দা পুরো কামাল করে দিয়েছে। দীপঙ্কর দা অসংখ্য মাছ ধরেছে আজকে। আর সকালবেলা আমার একটা শুধু হয়েছে কেলে সোনা, যাকে বলে কালবাউস, ওই পঞ্চাশ থেকে পঁচিশ গ্রাম হয়তো হবে। তা দীপঙ্কর দাস ননস্টপ মাছ ধরে গেছে। আর কি পরিমাণে মাছ হয়েছে সে মাছগুলো আমি নেটটা উঁচু করে তুলে দেখাচ্ছি।
এই যে মাছ একদম ননস্টপ মাছ খেয়ে গেছে। তা আজকে প্রচুর পরিমাণে মাছ মিস হয়েছে, বলো দীপঙ্কর দা?
প্রচুর প্রচুর।
প্রায় আমাদের মাছ প্রায় পঞ্চাশ ষাটটা মাছ খেয়েছে আজকে।
হ্যাঁ,
আজকে প্রচুর মাছ মিস হয়েছে, কিন্তু এমন মাছ একমাত্র মিস হয় রণদা আসলেই। রণদা আসলে এরকম মাছ মিস হয় আমাদের। আর রণদা আসেনি, তাও আজকে মাছ মিস হয়েছে। তুমি কি রণদার কোনো জিনিস নিয়ে এসেছিলে নাকি? এই হ্যাঁ, দীপঙ্কর দা বলছে যদি রণদা শোনে তাহলে কপালে কষ্ট আছে।
তলায় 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 পা দিন, তলাটা খারাপ, পা দিন, এই কারণে তো জল।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এমন মাছ ধরা ভিডিওতে। তা মাছ আমরা আশা করি ভালো পরিমাণে পেয়েছি। আবার নেক্সট ভিডিওতে আসবো, আশা করি নিশ্চয়ই মাছ পাবো তোমাদের আশীর্বাদে।